Good morning guys, তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। জয়ী অফিসিয়াল ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক আমার পরিবারের তরফ থেকে স্বাগত। আজকের এই ব্লগটা শেষ অবধি দেখার সকলকে অনুরোধ রইল। আর যারা আমার নতুন এই ব্লগটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো। এদিকে আমার বরমশাই কিন্তু লাগেজ নিয়ে চলে এসলো, আর এদিকে আমার তোজো দৌড়ে গেল ওর বাবার কাছে। এদিকে আমাদের গাড়িও চলে এসছে, আমরা উবের বুক করে সোজা বেরিয়ে যাব হচ্ছে বর্ধমান, আমার শ্বশুর বাড়ি বর্ধমান বইছি। তো বর্ধমান কার কার বাড়ি অবশ্যই কমেন্ট করো, আর দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো। ভালো লাগলে আরও একবার বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানো গাইজ, আমার কিন্তু খুব বেশি ঘোরা হয় না, ঘোরা হয় না বলতে শ্বশুরবাড়ি যাওয়া হয় না। তো বেসিক্যালি অফিসের ছুটিও থাকে না, হাতে দুদিন ছুটি নিয়ে ভাবলাম চলো ঘুরেই আসা যাক। আর এদিকে সরস্বতী পুজো। বইছি কিন্তু ঢুকে গেছি আমরা। আর এদিকে দেখো কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। কোনো কলকাতার মতন কিন্তু কোনো পলিউশন এই গ্রামে তোমরা দেখতে পাবে না। আর সত্যি কথা বলতে গ্রামের খাওয়া দাওয়া কোনো ভেজাল নেই শহরের মতন, তাই না বলো গাইস? আর এদিকে আমার বড়মশাই
যে স্কুলে পড়াশোনা করেছে ক্লাস 12 অবধি, সে
স্কুলটা দেখো কতটা গ্রাউন্ড নিয়ে, কতটা এরিয়া নিয়ে স্কুলটা। আমাদের শহরে কিন্তু গাইজ এত বড় এরিয়া নিয়ে স্কুল আমার দেখা নেই, কে কি দেখেছো জানি না সত্যি কথা বলতে। আর আমরা কিন্তু পৌঁছেই গেছি কথা বলতে বলতে, তোমাদের সঙ্গে আড্ডা দিতে দিতে। সারাটা রাস্তা কিন্তু তোজো আমার ঘুমোতে ঘুমোতে এসেছে। যেই বাড়ির এখানে চলে এসেছি, ধপ করে উঠে বলছে মাম্মা চলে এলাম। ওর তো সেই আনন্দ। আমরা গাড়ি থেকে নেমে গেছি। আমার বাবা খুব খিদে পেয়েছে, তাই না? ওটাই তোমার খিদে পেয়েছে?
না,
মিথ্যে কথা বলবে না।
না বলছি।
তো গাইস চলো যাওয়া যাক আমার বাড়িতে। ঠাকুমা ওই দেখো। হ্যাঁ না এ তো
নাস্তায় রোগা লম্বা হয়েছে, ওই জন্য এরকম লাগছে। এই যে পুতু, সেই বাঁশ বাগান, এই দেখ, এই ভিডিওগুলো তোকে দেখাবো করেই করছি। জল এসছে মনে হচ্ছে। সো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এলাম, আর এখানেই আজকে আমি শেষ করছি ব্লগটা। শেষ অবধি দেখার সবাইকে অনুরোধ রইল। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, এবং হ্যাপি সরস্বতী পুজো সকলকে জানাই। Tata, bye bye.